ও নন্দু, এটা কি হচ্ছে? মেকআপ, সেলফ মেকআপ, বাহ খুব সুন্দর। ওরে বাবা, নিজে নিজে মেকআপ করছে, বাহ বাহ বাহ। চোখে আইশ্যাডো হলো, এবার লিপস্টিক দাও, লিপস্টিক দাও, একটু লিপস্টিক দাও।
লিপস্টিক।
ও বাবা কি দারুণ লাগছে, বাহ সুন্দর হয়েছে। এবার একটু, ও হেভি লাগলো, হেভি। আর নুনি তো ঘুমোচ্ছে, ঘুম থেকে উঠলো। ও নুনি, নুনি চেয়ারে বসে বসে ঘুমোচ্ছিল। আমি তোমার জন্য টিফিন বক্সে করে জিনিস এনেছি, দেখো তো কি তোমার পছন্দ হয় কিনা। হ্যাঁ তোমার পছন্দ হয়েছে গো? তাহলে আমাকে একটু আদর করে দেবো না?
মা
উছে না, আমাকে একটা দেওয়া। হ্যাঁ দাও দাও দাও। এ ঢাকনা পাঠি কোথাকার, দেবো থাপ্পড়। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ও বাবা, বাড়ির ছাদে নুনি ভূতু এসছে। আমি নুনি ভূতুর জন্য কিছু আনিনি, যদি নন্দু থেকে থাকে তাহলে নন্দু। ও দেবো না, দেবো না, নুনির জন্য চকলেট এনেছি, দেবো না, দেবো না, তিনটে চকলেট আছে, দেবো না, দেবো না, দেবো না। ই নিয়ে নিল রে নুনি। আমাকে দিবি একটা, আমি খাবো। হ্যাঁ দে তাহলে। Thank you.
শেষ কথা, তুই আমার কথাটা শোন, আমার কথাই শেষ কথা।
মারামারি চলছে, মারামারি, মারামারি চলছে,
তোর মা ওই চেয়ারে বসবেন না, আমি বলেছি না।
চেয়ার নিয়ে মারামারি চলছে,
চেয়ার ভেঙে গেলে কি হবে? চেয়ার ভেঙে গেলে,
চেয়ার নিয়ে মারামারি চলছে। বাপরে গলা রে।
চেয়ার ভেঙে গেলে কে কিনে দেবে? আমি দেবো না চেয়ার কিনে।
বন্ধু কি করছিস?
আলু গাছে আলু হয়েছে নাকি দেখছি।
কই দেখি আলু গাছে আলু, দেখি মুখটা, দেখি একটু মুখটা, মুখটা দেখি। কই দেখা, দেখা আলু দেখা, কই আলু?
এই যে
ও বাবা, এ বাবা, এ তো দূরবীন দিয়ে খুঁজতে হবে রে।
পরে কোথায় যাবি?
ওই করে কোথায় যাবি তুই? কি দেখছিস নন্দু?
আলু।
আলু, ওই যে আলু পেয়েছিস, কই দেখা। ও বাবা, কি কি
তোমার জন্য একটা সোনার আংটি নিয়েছি।
তুই আমার জন্য সোনার আংটি নিয়েছিস? আমার কেমন জানি সন্দেহ সন্দেহ লাগছে। কই দেখা দেখি একটু। এই এটা কি? হ্যাঁ হ্যাঁ এইটা কি? হ্যাঁ মারবো থাপ্পড়। হ্যাঁ নন্দু, আরে বাবা বসে আছে। এ নন্দু কি খাবি? স্যান্ডউইচ? এক থালা স্যান্ডউইচ কে খাবে? একটু খেয়ে দেখতো কেমন হয়েছে। কেমন?
দারুণ
দারুণ। ও বাবা। ও নন্দু, এটা কি করছো?
শিঙি মাছের মতো লাফাচ্ছে বুঝি। আরে বাস, আর তুমি তুমি কি করছো? শীতে ওরে বাবা, শিঙি মাছ দেখো, ল্যাঠা শিঙি। কি দুষ্টু, কি দুষ্টু, বাপ রে বাপ। নুনি যে কোথায় গেল কোথাও দেখছি না, সব জায়গা ফাঁকা, কোথাও ই অবস্থা দেখো, চেয়ারের তলায় লুকিয়ে আছে, কই দেখি। এই দেখো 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 অবস্থাটা দেখো। আর হ্যাঁ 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 করে হাসিটা মনে হয়, দেখো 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 দেখি মুখখানা। আরে বাস, আর একবার দেখি। আরে বাস, তোমাদের বাড়ি কি হয়েছে? পুজো? ও বাবা, পুজো হয়েছে, খুব সুন্দর লাগছে। সরস্বতী মা, বিদ্যা দাও সবাইকে আর বুদ্ধি দাও, আর কুবুদ্ধি আলাগুলোকে সুবুদ্ধি দাও। এ নন্দু, এগুলো কি করছিস হাতের মধ্যে?
রং করছি।
রং করছিস? এই যে কতগুলো রং পেন্সিল নিয়ে আর পেন নিয়ে রং করতে বসেছে। রং মেখে কি পাগলামি হচ্ছে?
হ্যাঁ, আমি পাগলামি করছি।
দেখেছো দেখেছো দেখেছো? হ্যাঁ, ওটাকে পিট্টি দিয়ে ভূত বাগিয়ে দেবো। এটা কি করছিস আবার দেখা দেখি। এটা জিভ ভাঙালি? আবার ভাঙা। কি পথে থাড়ি, মুখটা মুখটা ভাঙিয়ে দেখা তো মুখটা। ই বাবা, আর কানটা কানটা।
হ্যাঁ।
বাবা, চুল কি করছো নুনি? ওটা
এই তো
চুল আঁচড়াচ্ছ? ওরে বাবা, ওরে বাবা, খুব সুন্দর লাগছে। ওরে বাবা, চুল বাঁধছো বুঝি তুমি?
না।
ও আঁচড়াচ্ছ, আঁচড়িয়ে সেট করছো চুলটা, তাই তো? বাহ বাহ বাহ, খুব সুন্দর লাগছে। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। আমার সুন্দরী, আমার সুন্দরী, আমার সুন্দরী।
ও বেরে তুমি চলে এসো না। এই বেটা,
ও পালিয়েছে, ও পালিয়েছে। এ বুটু, বুটু, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, দেখো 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 দেখো, দুষ্টামি। ওই দেখো, গেছে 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 গেছে। কি মাথায় নিয়ে চলেছিস আবার? চেয়ার। ই টুকি টুকি টুকু এনে নি, এখানে একটু দেখা। কি সেই ভারী চেয়ারটা, কি যে বয় মাথায় নিয়ে। ফালতু কাজ, ফালতু কাজ।
কি আমি এটা
ও বৃষ্টি হলে মাথা ছাতা, বেশ ভালো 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 করেছি।
শুরু কর, শুরু কর, শুরু কর।
এ নন্দু, এত খুশি কেন? তুই আইসক্রিমটা দেখে খুশি হয়েছিস? দেখ দেখ কত সুন্দর আইসক্রিম এনেছি। চোখটা বন্ধ কর, চোখটা বন্ধ কর, হাত পাত, হাত পাত, দুই হাত রাখ, দুই হাত রাখ, বড় আইসক্রিম। দেখ কত সুন্দর আইসক্রিম এনেছি।
এইটা তো ক্রিম, তুমি নাও।
তবে রে, খা তুই খা, এনে খা, আইসক্রিম খা।
মোটু পাতলু দাদার জন্য ঘর বানিয়েছি।
ও মা, মোটু পাত্তুর জন্য ঘর বানিয়েছো? ও মা, মোটুকে পাত্তুকে চড়িয়েছো বুঝি বাড়িতে? ও মা, পাত্তুকে বাড়িতে চড়িয়েছিল, বাড়ির ছাদে। মোটুকে চড়াবে এবার। ই মা, মোটু তোর ভেঙে দিল, মোটু তোর ঘর ভেঙে দিল। ই মা,
আমার নিচে যে চানাচুরগুলো রাখা ছিল কে খেয়েছে?
আমি আর টুকাই।
তুই আর টুকাই মিলে খেয়েছিস? কেন খেলি আমার চানাচুরগুলো?
এমনি।
এর আগের বার কে খেয়েছিল?
এর আগের বার আমি আর টুকাই দুজন মিলে খেয়েছি।
তোরা লুকিয়ে লুকিয়ে আমার সব চানাচুর খেয়ে নিস?
হ্যাঁ।
এরপরে খাস, ঠ্যাং আন দেবো দৌড়ে, খেয়ে দেখিস তুই, ঠ্যাং আন দেবো। আচ্ছা তাহলে।
এই দেখো, তুমি তো খেলা করছো, আমি তোমার জন্য কুরকুরে এনেছি, খাবা? এই দেখো, নাও নাও নাও। দেবো না, দেবো না। ও ননি, আরেকটা কুরকুরে আছে, খাবা? দেবো। আরেকটা কুরকুরে আছে, খাবা?
তুমি খাও, আমি শুনলাম।
হ্যাঁ, তুই খাবি না? এ মা, তুই কিছুই খাবি না?
না, তুমি খাও সব তোমার জিনিস তুমি। এই শোনা মেয়ে, তুই ঘুমে লাইট বন্ধ করে, বাইরে ভূত আছে, তুই যাবি না।
ও সোনা মেয়ে, বাইরে ভূত আছে, যেতে না করছো?
হ্যাঁ, ভূত আছে বাইরে।
হ্যাঁ হ্যাঁ, না করো।
ওই দেখ, বাইরে ভূত।
বাইরে ভূত ডাকছে বুঝি?
হ্যাঁ।
ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, লাইট বন্ধ করে ঘুমিয়ে পড়ো।